এই ভিডিওতে আমরা মূলত দুটি প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন হচ্ছে, কাট অফ মার্কস বেশি হওয়ার কারণ কি? দু হাজার পঁচিশ ডিসেম্বর যে নেট পরীক্ষাটি হয়েছিল এবং যার রেজাল্ট প্রকাশিত হয়েছে, সেখানে বাংলা বিষয়ের কাট অফ যথেষ্ট হাই রয়েছে, কেন? দুই, এবারে প্রস্তুতির পরিকল্পনা আমাদের কেমন হবে? তো তোমরা দেখছো Studyroom বাংলা ইউটিউব চ্যানেল, তোমরা এখন রয়েছো ইনফরমেশন বুলেটিনে। আমরা এখানে প্রথমে দেখে নেব যে কোন পদ্ধতিতে, কোন নিয়মে রেজাল্ট পাবলিশ করা হয়। তোমরা যদি এই পিডিএফটির চ্যাপ্টার সিক্স দেখো এবং সেখানে এই রেজাল্ট বিষয়ে আলোচনা করা রয়েছে ছয় পয়েন্ট তিন, হ্যাঁ, স্টেপ ওয়ানে যা বলা রয়েছে তার অর্থ দাঁড়াচ্ছে এরকম যে যতজন পরীক্ষার্থী দুটি পেপারেই উপস্থিত হয়েছেন, এখানে দুটি পেপার মানে হচ্ছে পেপার ওয়ান এবং পেপার টু, বোথ পেপার, ঠিক আছে, তাদের মধ্যে থেকে ছয় পার্সেন্টকে সফল বলে ঘোষণা করা হবে যতজন উপস্থিত হয়েছে পরীক্ষাতে। অর্থাৎ মানে যারা অ্যাপ্লিকেশন করেছে, আবেদন করেছে তাদের ভিত্তিতে নয়, আবেদনের সংখ্যা বেশি হতে পারে, কিন্তু পরীক্ষায় প্রেজেন্ট থেকেছে কতজন, তার ছয় পার্সেন্টকে ঘোষণা করা হবে যে এরা নেট কোয়ালিফাই করেছে। বেশ, স্টেপ টু এবং স্টেপ থ্রিটা আমরা একটু জেনে নেই, কারণ আমাদের কাট অফটা ধরে হিসেব করতে সুবিধা হবে তাহলে এবং বোঝাতে সুবিধা হবে। সেখানে বলা হয়েছে যে ভারত সরকারের যে রিজার্ভেশন পলিসি রয়েছে সেটার ভিত্তির মানে সেটাকে ভিত্তি করেই কিন্তু এসসি, এসটি, ওবিসি, ইডাব্লিউএস এই আসনটা কিন্তু বন্টন করা হবে। আর স্টেপ থ্রিতে যা বলা হয়েছে যে এখানে মিনিমাম ফর্টি পার্সেন্ট জেনারেল কিংবা ইডাব্লিউএসদের জন্য পেতেই হবে এবং থার্টি ফাইভ পার্সেন্ট এটা এসসি, এসটি, ওবিসিদের জন্য কিন্তু পেতেই হবে। এর মানে কিন্তু এটা নয় যে এই নাম্বারটা পেলেই তুমি নেট ক্র্যাক করে যাবে, তা কিন্তু নয়। এর মানে হচ্ছে যে ফর্টি পার্সেন্ট বা থার্টি ফাইভ পার্সেন্ট যদি তুমি পাও তাহলে রেজাল্ট তৈরি করার যে তালিকা তৈরি করা হবে সেখানে তোমার নামটা ঢোকানো হবে, না হলে ঢোকানো হবে না। এটাই হচ্ছে মূল কথা। এবার আমরা কাট অফটা একটু দেখে নিই, তারপরে মানে বাকি আলোচনাতে আসছে। এবার এখানে দেখো যে তোমাদের সামনে আমি পিডিএফটা ওপেন করেছি। বাংলা বিষয়ে জেআরএফ পেয়েছে আটজন আনরিজার্ভডে, ওবিসিতে তিন, ইডাব্লিউএসে এক, এটা তোমরা জানো। আমি যেটা বলতে চাইছি যে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে পাশ করেছে কতজন, কতজন পরীক্ষার্থীকে কোয়ালিফাই করানো হয়েছে? Eighty seven, thirty seven, thirteen, sixty one, six, three, two, two, one, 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 one. এবং এই প্রত্যেকটা যদি আমরা যোগ করি তাহলে যোগফল দাঁড়াবে দুশো উনিশ।
এবার ওই বুলেটিনে যা বলা ছিল যে মোট পরীক্ষার্থী যারা উপস্থিত ছিল তার সিক্স পার্সেন্ট পাস করানো হবে, তাহলে তার সিক্স পার্সেন্ট কত? দুশো উনিশ। এবার এখানে একটা জিনিস আমি আগে বলে রাখি যে মোট পরীক্ষার্থীর সিক্স পার্সেন্ট আমরা দুশো উনিশ আমরা ধরে নিচ্ছি, তার মানে যেটা দুশো উনিশ তা নয়, বেশি হতে পারে। সিক্স পার্সেন্টের দুশো উনিশের সিক্স পার্সেন্টের অ্যাকচুয়ালি বেশি। কেন বলছি? কারণ যে কাট অফটা রয়েছে, যেমন এই কাট অফটা বা এই কাট অফটা, ঠিক আছে, এই কাট অফে শুধুমাত্র একজনই ক্যান্ডিডেট দাঁড়িয়ে আছে তা নয়। হ্যাঁ, এই একশো বাষট্টি হয়তো চারজন পাঁচজন ছজন পেয়েছে, কজন পেয়েছে আমরা জানি না, পেতেই পারে, তাই না? তো আমরা দুশো উনিশ, তার মানে সিক্স পার্সেন্টের বেশি হবে, কিন্তু তবুও আমরা সিক্স পার্সেন্ট ধরে নেই, ধরে নিয়ে আমরা একটা হিসেব করি। আমরা ছয় শতাংশ সমান সমান কিন্তু ধরে নিয়েছি দুশো উনিশ জন, তাহলে এক শতাংশ সমান সমান অবশ্যই দুশো উনিশ বাই ছয় হবে, আর একশো শতাংশ সমান সমান আমাদের দুশো উনিশ গুণ একশো বাই ছয়, এই ঐকিক নিয়মের মাধ্যমে করলেই বেরিয়ে যাবে। যদি আমরা এটাকে কাটাকাটি করি তাহলে দাঁড়াচ্ছে এই সংখ্যাটা তিন হাজার ছশো পঞ্চাশ। তার মানে আমরা ধরে নিতে পারি যে মূল মানে মোট পরীক্ষার্থী যারা পরীক্ষায় বসেছিল তারা তিন হাজার ছশো পঞ্চাশ, কিন্তু তিন হাজার ছশো পঞ্চাশ নয়, এটা একদম অ্যাকুরেট হিসাব নয়, ঠিক আছে, এটার থেকে আরও কম হবে সংখ্যাটা, অনেক কম হবে, অন্ততপক্ষে চার পাঁচশো কম হতে পারে বা দু তিনশো কম হতে পারে, কত কম হয় জানি না, কিন্তু কম হবে। এবার কেন কম হবে? ওই যে বললাম যে দুশো উনিশ জন যে আমরা পাচ্ছি এটা আসলে সিক্স পার্সেন্ট নয়, এটা সিক্স পার্সেন্ট থেকে বেশি রয়েছে, কারণ একই কাট অফে একাধিক জন রয়েছে। আমরা যদি আনুমানিক ধরেও নেই যে সাড়ে তিন হাজার জন পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল, তাহলে আমরা এখান থেকে এই জিনিসটা পরিষ্কার বুঝতে পারি যে বিগত বছরগুলোর তুলনায় এখানে পরীক্ষার্থীর সংখ্যা কিন্তু অনেক কম হলো।
এবার চলো আমরা কাট অফগুলো একটু দেখে নিই। আনরিজার্ভডের যে কাট অফ সেটা ছিল একশো বিরাশি, মানে এখানে তোমার নয় এক একানব্বইটা প্রশ্ন তার ঠিক হয়েছে, সর্ব সর্বনিম্ন যে এর উপরে যারা পেয়েছে তারা তো আছেই, কিন্তু সর্বনিম্ন একানব্বইটা প্রশ্ন ঠিক করলে আনরিজার্ভডে তুমি কাট অফ ক্লিয়ার করতে পারছো। ওবিসির ক্ষেত্রে একশো আটষট্টি, মানে চুরাশিটা প্রশ্ন ঠিক করতেই হবে মিনিমাম। ইডাব্লিউএস এর ক্ষেত্রে তেরাশি, এসসির ক্ষেত্রে একাশি এবং এসটির ক্ষেত্রে উনআশি। এটা কিন্তু একদম সর্বনিম্ন, ঠিক আছে? তার মানে তোমাকে এগুলোর থেকেও বেশি নম্বর পেতে হবে, ঠিক আছে? আচ্ছা, এবার কাট অফটা বিগত দিনগুলো থেকে বাড়লো কেন? প্রথম কথা, মোট পরীক্ষার্থীর উপস্থিতি। আমরা দেখলাম যে যে সংখ্যাটা আমাদের বেরোলো, আমরা আনুমানিক সাড়ে তিন হাজার ধরেছি, এটা আরো কম হতে পারে, মানে একত্রিশশো বা বত্রিশশো এই ধরনের বা তেত্রিশশো এই ধরনের কিছু একটা হবে, আমরা সাড়ে তিন হাজার ধরলাম বলার সুবিধার জন্য। তো এটা কিন্তু বিগত বছরগুলোর তুলনায় কম। কম হওয়ার কারণ আছে, এসএলএসটি পরীক্ষা দেওয়ার একটা কারণ হতে পারে, অনেক পরীক্ষার্থী এসএলএসটি পরীক্ষাতে চলে গেছে, মানে ফোকাস করেছে, সেই জন্য এবারের পরীক্ষা প্রিপারেশন নেয়নি, কিন্তু এবার তারা দেবে। সামনের দু হাজার ছাব্বিশ সালের যে নেট পরীক্ষা হতে চলেছে সেখানে কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা বৃদ্ধি পাবেই পাবে।
প্রযুক্তির সহায়তা, কেন প্রযুক্তির সহায়তা এখানে গুরুত্বপূর্ণ? কারণ যত দিন যাচ্ছে তত প্রযুক্তি আমাদেরকে নানা রকমভাবে সহায়তা করছে। এখন তোমরা ইন্টারনেট খুললেই নানা রকম তথ্য আপডেট, বিভিন্ন ইউটিউব ক্লাস, বিভিন্ন কোচিং সেন্টারে তাদের বক্তব্য, স্ট্র্যাটেজি, সমস্ত কিছু তোমরা পাবে। হ্যাঁ, সেগুলো ভালো বা মন্দ সে পরের কথা, সমস্ত কিছু মিশিয়ে তোমরা তোমাদের নিজেদের ফোকাসটাকে ঠিক করতে পারবে, তোমরা বুঝতে পারবে যে নেটটাকে কিভাবে পড়তে হবে এবং কিভাবে প্রিপারেশন নিলে তুমি কোয়ালিফাই করতে পারবে। এর জন্য মানে কোনো কোচিং সেন্টারে ভর্তি হওয়া দরকার নেই, তোমাকে ইউটিউবের যে ক্লাসগুলো রয়েছে বিভিন্ন কোচিং সেন্টারে বিভিন্ন ব্যক্তির, হ্যাঁ, সেগুলোই সেগুলোই তোমাকে হেল্প করে দেবে। তুমি সকলেটাই দেখো। সহজ প্রশ্ন, প্রশ্ন এবার তুলনামূলকভাবে বিগত বছরের তুলনায় সহজ হয়েছে। এবার সহজ কথাটা খুব আপেক্ষিক কথা, বুঝলে? হ্যাঁ, মানে সহজ বললে যে যে সহজ যে প্রশ্ন তোমার কাছে সহজ আরেকজনের সহজ নাও হতে পারে। তবে তুলনামূলকভাবে বলতে পারি যে এবারে যে প্রশ্নটা হয়েছে সেই প্রশ্নে বিগত বছরগুলোর তুলনায় একজন ক্যান্ডিডেট বিগত বছরের প্রশ্নগুলো যে পরিমাণে ঠিক করতে পারতো তার থেকে অন্ততপক্ষে তিন চারটা বেশি অনেকেই ঠিক করতে পারবে, অনেকেই ঠিক করতে পারবে। ফলে এইটাও একটা কাট অফ বাড়ার সম্ভাবনা সম্ভাব্য কারণের মধ্যে রয়েছে বলে আমার মনে হয়েছে। রিভিশন, রিভিশনটার কথা কেন বললাম? কারণ বিগত বছরগুলোতে যারা পরীক্ষা দিয়েছে তারা বা তাদের মধ্যে অনেকেই কিন্তু নেট পরীক্ষার যে সিলেবাসটা সেটা কিন্তু পুরোটা একাধিকবার কমপ্লিট করা মানে করেছে, তো তারা আবার রিভিশন দিয়েছে, যার ফলে তারা কিন্তু এবার আরো বেশি প্রশ্ন ঠিক করতে পেরেছে। কারণ যতবার রিভিশন দেবে তত তাদের বেশি মনে থাকবে, ঠিক আছে? তো এটাও কিন্তু একটা মানে দুর্বল কারণ হলেও কারণ। আচ্ছা, এবার আমরা আরেকটা প্রশ্ন বলি যে নতুনরা এই কাট অফকে মাথায় রেখে কিভাবে পড়াশোনা শুরু করবে। দেখো, আমি একদম এই ভিডিওতে নতুনদের কথা বলছি, যারা পুরানো বা বেশ খানিকটা পড়া যাদের হয়ে গেছে তারা তো প্রত্যেকে জানোই কিভাবে করতে হবে। তাই নতুনদের কথা বলছি। নতুনরা তোমরা যখন শুরু করবে তোমরা কিন্তু শুরুতেই কোনো কোচিং সেন্টারে বা কোনো গাইড নেবে না, কোনো কোচিং সেন্টারে ভর্তি হবে না, যেই হোক না কেন, তোমরা যাকেই পছন্দ হোক না কেন, যেই হোক হবে না। তোমরা যেটা করবে, প্রথমে সিলেবাসটা নেবে, সিলেবাসটাকে খুব ভালো করে অন্তত তিন চারবার পড়বে, পড়ে তুমি বুঝে নেবে যে দশটা ইউনিট দ্বিতীয় পত্রের আর প্রথম পত্রের দশটা ইউনিট, মোট কুড়িটা ইউনিটের মধ্যে তোমার কোন কোন ইউনিটগুলো তোমার জন্য তোমার জন্য উপযুক্ত। মানে প্রত্যেকটা ক্যান্ডিডেট কিন্তু আলাদা আলাদা, প্রত্যেকের চিন্তার ধরন, প্রত্যেকের ক্ষেত্র, প্রত্যেকে যে যে জায়গা থেকে বিলং করছে, যে যে সামাজিক অবস্থানে রয়েছে, তাদের প্রত্যেকটি প্রত্যেকে আলাদা আলাদা, যার ফলে প্রত্যেকের মাইন্ডসেট আলাদা আলাদা, ফলে প্রত্যেকের ধরে রাখার ক্ষমতা সবকিছু আলাদা আলাদা, পছন্দ আলাদা আলাদা। তার ফলে তোমরা সেই কুড়িটা ইউনিটের মধ্যে তোমরা বেছে নেবে তোমরা নিজেদের মতন করে যে কোন ইউনিটগুলো তোমার জন্য সবচাইতে ভালো, মানে তুমি কোনগুলোর জন্য বেশি লড়াই করতে পারবে। মনে রাখবে নেট পরীক্ষা কিন্তু একটা যুদ্ধক্ষেত্র। কাট অফ টার্গেট করে পরিকল্পনা শুরু করবে, একদম তাই। কাট অফ মানে কত কাট অফ মানে টার্গেট করে পরিকল্পনা শুরু করবে, কত, সেটা কত?
এবার এখানে একটা বিষয় মাথায় রাখবে, যারা জেনারেল তারা মাথায় রাখবে যে কোনোভাবেই যেন কোনোভাবেই যেন তারা নাইনটি টু এর নিচে না নামে প্রশ্নের উত্তরের সঠিক হওয়ার সংখ্যা। তোমাদের টার্গেট থাকবে একশো, মানে একশোটা প্রশ্ন আমি ঠিক করবই করবো। যারা কাস্টের মধ্যে রয়েছে, রিজার্ভের মধ্যে রয়েছে, তারা নব্বই টার্গেট রাখবে যে নব্বইটা প্রশ্নের উত্তর ঠিক করবোই করবো, ঠিক আছে? যদি এই টার্গেটটা রাখতে পারো তাহলে, এটা নতুনদের জন্য বলছি, কিন্তু যারা পুরানো অনেক পড়া হয়ে গেছে তাদের, তারা আরো বেশি বেশি টার্গেট রাখবে। কিন্তু নতুন যারা শুরু করবে তারা শুরুতেই যদি আমি একবারে দেড়শোটার প্রশ্নের জন্য দেড়শো দেড়শো টার্গেট রেখে দিই, হতাশ হওয়া ছাড়া আর দ্বিতীয় কোনো রাস্তা থাকবে না। তাই অত নয়, তুমি একশোটা টার্গেট রাখো, যারা কোনো রিজার্ভের মধ্যে বিলং করছো তারা নব্বই টার্গেট রাখো। এই রেখে তোমরা পড়া শুরু করো, একদম নিজের পছন্দের জায়গাতে পড়া শুরু করো। যে জায়গাগুলো পছন্দ এই ধরনের অন্ততপক্ষে চার থেকে পাঁচটা ইউনিট পড়া হয়ে গেলে তারপরে বিভিন্ন ভিডিও ক্লাস বা এআই এর সাহায্য নাও যে কোন চ্যানেল তোমার জন্য উপযুক্ত হবে, বা তুমি সমস্ত কিছু দেখে শুনে বুঝে এটা বোঝার চেষ্টা করো যে কোন গাইড তোমাকে সঠিক পরামর্শ দেবে, সঠিক পথ দেখাবে। কারণ দিন শেষে নোট কিনে নিলাম পয়সা দিয়ে, তারপরে নিজে পড়লে আর পাশ করতে পারলে না, এটাই হয় অনেকের ক্ষেত্রেই, ঠিক আছে? তো নোট কিনতে যাবে না, নোট না কিনে বই কিনবে, বই কিনে পড়াটা বেশি ভালো। তোমরা পিডিএফ যেগুলো জোগাড় করা সেগুলো পিডিএফ জোগাড় করো, তারপরে যেগুলো বই টেক্সট মূল রয়েছে সেই টেক্সটগুলোকে কিনে ফেলো, অল্প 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 করে কিনতেই হবে। মোটামুটি কম বেশি চার হাজার টাকা এখানে তোমাকে ব্যয় করতেই হবে। আচ্ছা, কখন গাইড নেবে এটা তো বলেই দিলাম কখন গাইড নিতে হবে তোমাদেরকে। আচ্ছা, তিন বা ছয় মাসের নেট উত্তীর্ণ হবে কিভাবে? একটা খাঁটি সত্য কথা তোমাদের বলছি, শুনতে খারাপ লাগতে পারে, মনে হতে পারে যে আমি তোমাদেরকে ভয় দেখাচ্ছি, তা কিন্তু একদমই নয়। এই যে তিন থেকে ছ মাসের নেট পাস করার যে গল্প, এই গল্পের কোনো প্রকৃত বাস্তব ভিত্তি নেই। এটা সম্পূর্ণভাবে বিজ্ঞাপন সর্বস্ব কথা, এটার উপর ভরসা বা নির্ভর করবে না, করলে তুমি ডুববে। এবার তুমি বলতে পারো যে স্যার আমার কাছে উদাহরণ রয়েছে, অমুক ছেলেটা অমুক মেয়েটা তিন মাস চার মাস বা কেউ পাঁচ মাস করে নেট পাস করেছে, প্রমাণ আছে। আমার কাছেও আছে, আমি বলছি আমার কাছেও আছে, কিন্তু আমি তোমাকে বলছি যে সেগুলো ব্যতিক্রম। ব্যতিক্রম যদি তুমি হয়ে থাকো তাহলে তুমি আমার এই ভিডিওর আমার কথাগুলো এই পর্যন্ত শুনতে না। যেহেতু তুমি ব্যতিক্রম নও, তুমি আর দশজন সাধারণের মতোই তোমারও পড়ার বাধা আসে, তুমিও সমাজে এমন জায়গায় বিলং করো যেখানে তোমাকে প্রতিনিয়ত লড়াই করতে হয় আর্থিক অবস্থার সঙ্গে, তোমাকে টিউশনি করতে হয়, তোমার হাতে সময় কম থাকে, তোমার একটার জায়গায় দুটো বই কিনতে গেলে দশ বার ভাবতে হয়।
তোমাকে মনে রাখতে হবে তুমি যেখানে বাস করছো, যেখানে যেভাবে তুমি তোমার লাইফস্টাইলটাকে অতিক্রম করছো, তুমি যে জায়গা থেকে উঠে এসেছো সেখান থেকে তোমার যে মাইন্ডসেটটা তৈরি হয়েছে সেটা কি এমন একটা স্তরে রয়েছে যেখানে তুমি তিন মাসেই সবটা মনে রাখতে পারবে? যদি না হয় তাহলে তুমি তো সেই ব্যতিক্রমের দলে নও, তাহলে তোমাকে তো যথেষ্ট লড়াই করতে হবে। আর তাই তোমাকে কিন্তু মানে কত মাস সময় লাগবে এটা তুমি নিজেই বুঝতে পারবে যখন তুমি পড়াশোনাটা শুরু করবে। কারো ছ মাস থেকে আট মাস সময় লাগে, কারো দশ মাস লাগে, কারো বারো মাস লাগে, কেউ বা তিনবার নেট পরীক্ষা দিয়েও সে নেট ক্র্যাক করতে পারে না, কারণ সে পড়াশোনা ঠিক করেইনি। যেভাবে যে প্রসেসে যে পদ্ধতিতে এগোনো উচিত সে সেই পদ্ধতিতে এগোচ্ছেই না। সে দুদিন পড়ছে, দশ দিন পড়ছে না। এটা একটু মাথায় রাখবে। তার মধ্যে তোমার অনুষ্ঠান রয়েছে, তার মধ্যে তোমার উৎসব রয়েছে, তার মধ্যে তোমার অসুখ রয়েছে, তার মধ্যে তোমার ঝামেলা রয়েছে, সে পারিবারিক হোক, বন্ধু মহলে হোক, সামাজিক হোক, গ্রামে হোক, শহরে হোক, পাড়ায় হোক, এগুলো তোমার সময় নষ্ট করবে। তোমাকে তোমার কাছে রুটিন করে দেওয়া হবে, দেখো ছ মাস তুমি এইভাবে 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 পড়বে, তুমি নেট পাস করে যাবে। আরে বা ছ মাস ওইভাবে ওইভাবে পড়া যায় না, যায় না, ওইভাবে পড়া যায় না। তুমি সকালে পড়বে না রাত্রে পড়বে এটা তোমার ব্যাপার। আর তুমি কখন পড়তে বেশি স্বচ্ছন্দ বোধ করো, কেউ সকালে পড়তে ভালোবাসে, কেউ রাত্রে পড়তে ভালোবাসে, কেউ ভোরে পড়তে ভালোবাসে, কেউ বিকালে। কার কখন ভালো লাগে, কে কখন সময় দিয়ে পড়তে পারে সেটা তার নিজস্বতার উপর নিজস্বতার উপর নির্ভর করে, তার ব্যক্তির চরিত্রের উপর নির্ভর করে। তাই এই তিন মাসে নেট পাস করো, ছ মাসে নেট পাস করো, সে করেছে, সে সে হয়তো করে করেছে, তার ক্ষমতা রয়েছে, সে সেভাবে তার জীবন ছিল, সে সেইভাবে তার ভিত তৈরি করে ফেলেছে, সে করতে পেরেছে। কিন্তু তুমি তো সেই ব্যতিক্রমের দলে নাও। যদি হও তাহলে তো ভালো, না হলে তোমাকে কিন্তু ধীরে ধীরে বুঝে শুনে লড়াইটা করতে হবে। সিলেবাসের কত শতাংশ পড়লে নেট পাবে? এখানে আমি বলি সত্তর থেকে বরাবরই বলি সত্তর থেকে আশি শতাংশ কভার করলেই কিন্তু নেট পাওয়া যায়। এবার তুমি মনে হতে পারে কোন সত্তর থেকে আশি শতাংশ, কোন ইউনিট পড়বে কোন ইউনিট পড়বে না। এখানে আমি বলবো যে এটা আমি যদি তোমাকে এখন মুখে বলে দিই তুমি বুঝতে পারবে না, কারণ আমি এই যে বক্তব্যগুলো বলছি সমস্তটাই কিন্তু একদম নতুনদেরকে লক্ষ্য রেখে বলছি। যেহেতু তোমরা তোমাদের সিলেবাসটার ভিতরে এখনো ঢোকোনি, সিলেবাসটা নিয়ে ভালো বোঝোনি, জানো না, বা তোমরা একটা ভাষা ভাষা তোমাদের ধারণা আছে বা নামগুলো জানো, কই কি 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 রয়েছে সেগুলো জানো, কিন্তু তার ভিতরে পড়াশোনার ডেপথে এখনো ঢোকোনি। হ্যাঁ, তো সেটা ঢোকার একটা প্রসেস আছে, পদ্ধতি আছে, একদম গাণিতিক সূত্র মেনে অঙ্ক করে হিসেব করে করে যদি করা যায় যে আমি এই ইউনিট থেকে এইটুকু এইটুকু, এই ইউনিট থেকে এই অংশ, এই ইউনিট থেকে এই অংশ, এইভাবে পড়ে পড়ে এগোবো, তাহলে তোমার পরিকল্পনা ঠিক হবে এবং তুমি নেট অবশ্য অবশ্যই কিন্তু উত্তীর্ণ হবে। তো এই বিষয়ে যদি তোমার আরো পরামর্শ দরকার হয়, যদি মনে হয় যে না আমি এখানে সমস্যার সম্মুখীন হচ্ছি, তুমি আমাকে ডিসক্রিপশন বক্সে যাওয়া যে হোয়াটসঅ্যাপ নম্বরটি রয়েছে সেখানে মেসেজ করতে পারো। আমার সুবিধা মতন আমি তোমাকে উত্তর দিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।